আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি এমনই একটি রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাবে। যে কোনো দিনও করলা খায়নি সেও খাবে। খুবই সুস্বাদু মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আমার পাশেই থাকুন, দেখতে থাকুন রেসিপিটি। এই যে দেখেন, এখানে আমি কিছু করলা নিয়েছি, একবারে পাকা টইটুম্বুর, দেখতেই পাচ্ছেন পাকা কত সুন্দর পেকে গেছে। এখন আমি করলাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। একটি ছুরির সাহায্যে আমি করলাগুলো কেটে নিচ্ছি। দেখেন, দেখতে যতটা সুন্দর করলাগুলো, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এভাবে করলা খেলে একটু তিতা লাগবে না। অনেকেই হয়তো মনে করেন তিতা লাগে, কিন্তু একটু তিতা না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখেন, আমি করলাগুলো কেটে নিচ্ছি। এর যে কতটা স্বাদ না খেলে বুঝবেনই না। সাথেই থাকুন, দেখতে থাকুন আমার রেসিপিটি। এই যে দেখেন, আমি আরও একটা করলা কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর দেখতে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। খুবই সুন্দর একটি সবজি। জানি না কার কাছে কীরকমের লাগে, কিন্তু করলা ভাজি, রান্না, সেদ্ধ আমার কাছে কিন্তু খুবই মজাদার একটি সুস্বাদু খাবার। এই যে দেখেন, আমি করলাগুলো কেটে নিয়েছি, সবগুলো করলা। এখন আমি হালকা করে ধুয়ে নেব এগুলোকে। আমি চিকন চিকন করেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমি ধুয়ে একটি কড়াইতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অল্প একটু পানি দিয়ে আমি এখন সেদ্ধ করে নেব। লবণটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে এগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। বসিয়ে দিলাম। এই যে দেখেন বলক এসে গেছে। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এটা সেদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগবে না, ডেকে দিতেও হবে না। এভাবেই অল্প একটু নেড়ে চেড়ে হালকা করেই সেদ্ধ করে নিলেই হবে। এই যে দেখেন সেদ্ধ হয়েই গিয়েছে। আমি এখন পানিগুলো ছেঁকে নেব।
আরও একটা দেখাচ্ছে, এই যে দেখেন একবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ছেঁকে নিচ্ছি। পানি ছেঁকে আবার একটু চুলায় বসিয়ে দিলাম। একবারে শুকনো শুকনো করে নেব, যাতে করলার গায়ে একটু পানি না থাকে। সুন্দর করে আমি পানিগুলোকে শুকিয়ে নেব। একবারে শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকে চুলায় আমি আবার কড়াই বসিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ কুচি। এটাও দেখতে কত সুন্দর। এটাও আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে এগুলোকে সুন্দর করে মেখে নেব। যে কোনো ভর্তায় অবশ্যই সরিষার তেল দিয়ে মেখে নেবেন, খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করা করলাগুলো। এখন আমি করলাগুলো হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব। এই যে দেখেন, ভর্তার মধ্যে এটাই মনে হয় আমার কাছে সবচাইতে সেরা ভর্তা। খুবই সুস্বাদু এবং মজাদার, গরম ভাতের সাথে খুবই জমে যায়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখে বলবেন যে কীরকমের হয়েছে। দেখেন দেখতে কতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। এই যে আমার ভর্তা রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।